সে টিকিট করে ফেললো, এখন সে আসতেছে। কিরকম লাগতেছে আনতে যাচ্ছ তাকে? JFK এয়ারপোর্ট হচ্ছে নিউ ইয়র্কের মধ্যে সবচেয়ে বড় এয়ারপোর্ট। ঢাকায় আসছো তাই মনে হচ্ছে। তো রান্না শুরুর আগে এক মগ আগে চা বানায় নিছি, চা খাই একদম ফ্রেশ হয়ে তারপর রান্না শুরু করব। তো চা খাবো আর রান্না করব। তো বের করে নিছি হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ রান্না করব পটল দিয়ে। আর পাতিল ধুয়ে নিছি, এর মধ্যে এই গোস্ত তুলে দিব, ধুয়ে একদম পানি ঝরায় রাখছি। এখানে চিকেনও বের করে রাখছি, এটাও টমেটো দিয়ে কষা কষা করব। আর এইখানে হচ্ছে বাইলে মাছ বাইর করে রাখছি, ছোট ছোট বাইলে মাছ দুই প্যাকেট বের করছি। একটু বেশি করে রান্নাই করে রাখতেছি, কারণ আসলে পরে সব একসাথে করে ঘুরবো নে বেড়াবো নে, রান্না বাড়ি আর করা হবে না নে, এই জন্য সব একটু বেশি করে রান্না করব। আচ্ছা, এখানে রান্না করছি হচ্ছে একটু মৃগেল মাছ রান্না করছি টমেটো দিয়ে ভুনা ভুনা করে। এটা রান্না করে ঠান্ডা করে অলরেডি ফ্রিজে আমি দিয়ে দিছি, পরে আমি এটা বাটিতে বাড়বো। এই দিকে হচ্ছে আমি কচু সেদ্ধ দিছি, কচু দিয়ে চিংড়ি মাছের ঘাটি করব, এটা সেদ্ধ হোক। চা খাওয়া শেষ, এখন মোটামুটি ফ্রেশ হয়ে গেছি, এখন রান্না শুরু করে দিই। সর্বপ্রথম গোস্তগুলা তুলে দিব, আস্তে জালে এগুলা হোক, অন্যদিকে সব মাছ টাছ ধুয়ে রেডি করে ফেলি। আর এটা কিন্তু আমার বেসমেন্টের রান্নাঘর, প্রতিটা ভিডিওতেই বলে দেই, কারণ অনেকে আবার বলতে পারেন আপু এটা কোথাকার রান্নাঘর, যারা জানেন না তারা বলতে পারেন। ইলিশ মাছটা রান্না করে ফেলছি পটল দিয়ে, পটলগুলা সব নিচে পড়ে গেছে। আর আর এই পাশে গোস্তটাও মোটামুটি নাইনটি পার্সেন্ট রান্না শেষ, সামান্য একটু পানি দিলে দিব না। এখানে এখানে চিকেনের মশলাটাও কষানো হয়ে গেছে। এখানে আমি টমেটো আর সরিষার তেলে রান্না করতেছি, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে। এখন মশলা কষানো হয়ে গেছে, চিকেনগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। এই চিকেনটা আমি কোনো রকম পানি দিয়ে রান্না করব না, চিকেন থেকে যে পানি বের হবে সেই পানিতেই আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্না করব। এখন শুধু এই বাইলে মাছগুলা রান্না করব। এটা বের করে নেই। এই বাইলে মাছগুলোর স্বাদ এত ভালো লাগে, ছোট ছোট বাইলে হাতে মাখায় করলে সেই রকম লাগে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো যাচ্ছি এয়ারপোর্টে, যাচ্ছি আনতে যাচ্ছি এয়ারপোর্টে আনতে যাচ্ছি। হঠাৎ করে কালকে আমাকে ফোন করে বলতিছে আসবো, একটু ঘুরতে আসবো, বেড়াতে আসবো বা একটা দরকারে আসবো। আমি তো মহা খুশি হয়ে গেছি, বলো কি, চিন্তাও করতে পারি নাই। তো বললাম চলে আসো, কোনো সমস্যা নাই। তো ফাইনালি সত্যিও সে টিকিট করে ফেললো। এখন সে আসতেছে, এতক্ষণ মনে হয় ল্যান্ড করেও ফেলছে অথবা করবে করবে এরকম। তো যাচ্ছি আনতে তাকে, দেখেন কি সুন্দর করে রেডি হয়েছি, তাকে আনতে যাচ্ছি। চারটেখানি কথা, আমি আর আপনাদের ভাইয়া যাচ্ছি। বাচ্চারা সব মসজিদে, ওরা ওদের আজকে আরবি পড়ার ডেট, ওরা মসজিদে আছে, আমি আর আপনাদের ভাইয়া তাকে আনতে যাচ্ছি। তো সাথেই চলেন, দেখেন কে আসতেছে, কাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে যাচ্ছি। চলেন তাহলে। তো ফাইনালি দুইজন চলে যাচ্ছি। কিরকম লাগতেছে আনতে যাচ্ছ তাকে? আসো আসো তাড়াতাড়ি, চলো চলো চলো। তো ফাইনালি বিসমিল্লাহ বলে আমরা গাড়িতে উঠে পড়ছি। মোটামুটি তীরের বেগে আমরা এয়ারপোর্টে যাচ্ছি। নাকি কয় মিনিট আছে আর?
আমি জানি না, এখনো পনেরো মিনিট।
এখনো পনেরো মিনিট দেখাচ্ছে JFK এয়ারপোর্টে পৌঁছাইতে। নিউ ইয়র্কের মধ্যে সবচেয়ে বড় এয়ারপোর্ট JFK না?
হ্যাঁ, জন এফ কেনেডি সবই
ওই যে প্লেন যাচ্ছে দেখেন, ওটা কি ল্যান্ড করবে? ল্যান্ড করবে। আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়ছি। ওই যে প্লেন ল্যান্ড করতেছে।
The left.
JFK এয়ারপোর্টে কাজ হচ্ছে, এই যে বিশাল বড় এয়ারপোর্ট।
ওটা ডেল্টা টার্মিনাল কাজ হচ্ছে।
চলে আসছি finally.
Stay to the left to Terminal four arrivals.
ওই যে এই এই যে আমরা এদিকে ঢুকে পড়ি।
In nine hundred feet.
B four না
Use either lane to stay to the left to airport exit, long-term parking, rental car return, other terminals.
B three, B three, এই যে।
Other terminals.
ওয়েট করতেছি তার জন্য। কি অবস্থা দেখি বের হয়েছে নাকি। কি অপেক্ষা না, কেউ আসলে এয়ারপোর্টে আসলে যে অপেক্ষা করতে হয়, এটার ফিলিংস অন্যরকম।
ওকে,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এই যে আমার সেই জন চলে আসছে এয়ারপোর্টে, যাকে JFK এয়ারপোর্টে যাকে রিসিভ করতে আসছি সেই জন, সেই জন বান্ধবী জন।
ওকে।
মনে হয়েছে শাকিলার কথা।
শাকিল আপুকে মিস করতেছি, এই বান্ধবী পাই গেছি। রূপাফু কেমন লাগতেছে? ঢাকায় আসছো তাই মনে হচ্ছে।
মনে হইতেছে ঢাকায় আসছি।
ঢাকায় আসছো, এত লোকজন দেখে না। ও নাও রাধন বাবু, ওইটা নাও।
দেখি।
ফাইনালি চলে আসলো আমার বান্ধবী আমার বাসায় প্রথম।
প্রথম, তাও আবার দেখো খালি হাত পায়ে, বাচ্চা কাচ্চা সংসার সব ফেলায়
সেইটাই, বাচ্চা কাচ্চা রেখে আসছে দুইজন একসাথে টু টু করে ঘোরার জন্য, সেই সেইটাই মজা করার জন্য এক দুইজন ঘুরবো, এই জন্য একা একাই চলে আসছে।
বান্ধবীর সাথে মন খুলে ঘুরবো
যাক পরে আবার সবাই মিলে আসবে। আসো রূপাপু।
ইনশাল্লাহ।